পঞ্চমীর থেকেই ব্যস্ততার জীবন, সকাল থেকে সংসারের কাজ করে ছেলেকে নিয়ে গেলাম চাকদা মার্কেটে, একটা শার্ট কিনলো, একটা চশমা কিনলো, মেয়ের জন্য একটা ঘড়ি, সমস্ত কিছু কিনে আস্তে আস্তে সাড়ে বারোটা বেজে গেল। তারপরে রান্না আছে, ছেলে কলকাতা গেল ঠাকুর দেখতে প্রথমবার, অনেকেই যাবে, তাই বললাম ঠিক আছে। আগেরবার বলে তুমি কোনোদিন ছাড়োনি, ঠিক আছে। বন্ধুরা বললো কিছু হবে না, চল যাক, বেশি দূরে তো না আমাদের বাড়ি থেকে, তাই ওরা গেল। এখন রান্না বসিয়েছি, তাই ভাবলাম আজকে লাইভ করা হয়নি, তাই তোমাদের সাথে একটু গল্প করে নিই। আজকে বেশি কিছু করবো না, আজকে আমিও যাবো কলকাতা আইটিআই, কলকাতা আইটিআইতে যাব, ওখান থেকে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দেবো আর একটা লাইভ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে রান্না হবে ডাল হবে, ডিমের ঝোল হবে, আর ডালের বড়া করব, আর আলু সেদ্ধ ঘি তো আছেই আমার ঘরে সবসময়ের জন্য। আর কি কি করব সব তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো। চলো, এই পাকা মেয়েটাকে স্নান মান করিয়ে দিয়েছি, এই লাল ড্রেসটা পরে কীরকম লাগছে। আর এখন আমরা মা মেয়ে দুজনে নেল পালিশ পরবো, একটুখানি নিজেকে সাজাবো। ওকে ড্রেসটা পরিয়েছি, আর আমাদের দুজনকে কীরকম লাগছে বলো। দেখো ঘেমে জল হয়ে গেছি, সে কত কাজ সবাই করবো, তোমরা তোমাদের উপর এরকম করে দিচ্ছে। তোমরা সঙ্গে থাকো, আমরা নেল পালিশ পরবো। তোমাদের কি মেহেন্দি নেল পালিশ সব পরা হয়ে গেছে? আমরা মা মেয়ে পরবো, তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তাহলে দাঁড়া আমি আসছি, একটু ভাতটা একটুখানি উপর দেবো, তারপর আসবো। রান্না করতে দেরি হয়ে গেছে, এখন বেজে গেছে তোমার একটা কুড়ি, একটা কুড়ি হয়ে গেছে, দেখেছো? আমার ছেলে এখনো স্নান করতে, এই বাবু বাবু স্নান করতে যা, বাবু স্নান করতে যা। সঙ্গে থাকবে। আজকে শুভ পঞ্চমী তিথি, দেবীপক্ষ পড়ে গেছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই সুন্দর করে এনজয় করবে, সব সব মুহূর্ত তোমরা ভিডিও করবে, কেউ রিলস বানাবে, ছবি তুলে তুলে শেয়ার করবে ফেসবুকে, ইউটিউবে, ঠিক আছে? সবাই সবার সঙ্গে থাকবে, সবাই সবার পাশে থাকবে, ঠিক আছে? সবার সবাই কিন্তু ছবি শেয়ার করবে, আমিও করব। আজকে আইডিয়াতে যাব, কি কি ভিডিও করলাম সব তোমাদের সাথে শেয়ার করবো, লাইভ শেয়ার করবো, যতটা পারি তোমাদের সাথে চেষ্টা করব, ঠিক আছে? তোমার দুপুরে খাওয়া দাওয়া আজকে থেকে শুরু হয়ে গেছে না, ভালো মন্দ খাওয়া দাওয়া। কারা কারা ষষ্ঠী মানো প্লিজ কমেন্টে জানিও। অষ্টমীতে কারা কারা নিরামিষ খাও, সেটা তো অষ্টমীর দিনটা অষ্টমী দেখা যাবে, কেননা পঞ্চমীর দিন সবাই তো খায় সব কিছু। আমরা আজকে বিশেষ রান্নাবাড়ি করছি না। মাম্মা তুমি এখানে বসো, আমি ভাতটা উপর দিয়ে আসি, ঠিক আছে? বন্ধুরা তোমরাও দাঁড়াও, একটু দাঁড়াও, অপেক্ষা করো, ভাতটা উপর দিয়ে আসি, ঠিক আছে? চলো যাই, কে কে যাবে আমার সাথে রান্নাঘরে? এই যে নেল পালিশ নিয়ে চলে এসেছি, এখন মেয়েকে নেল পালিশ পরাবো। নেল পালিশ কালারটা কীরকম বলো? নেল পালিশ মেয়েকে পরাবো।
লাল টুকটুক নেল পালিশ হলে বেশি ভালো লাগতো না? হ্যাঁ, লাল টুকটুক নেল পালিশ হলে বেশি ভালো লাগতো। চলো নেল পালিশটা পরাই, পরিয়ে তারপর তোমাদের কাছে আসছি, ঠিক আছে? দেখো তো হাতটা কীরকম লাগছে, হাতটা দেখা, হাতটা দেখা। ও বাবা, কি সুন্দর লাগছে হাতটা, না? দেখো ভালো লাগছে। সবাইকে টাটা করে দাও, বলো অনেক অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, বলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকবে, ভালোবাসা দেবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবে, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা ফলো করবে, ঠিক আছে? সবাইকে টাটা, বাই। বলে শুভ দুপুর। সবাই খাওয়া দাওয়া করে ঘুমাও, বিকালে আবার ভিডিও বানাবো। সবাই বন্ধুরা সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নাও, আবার বিকালে আবার ভিডিও বানাবো, ঠিক আছে? টাটা।